নমস্কার। আমার এখনকার নিবেদন প্রায়োরিটি। এটি একটি সংগৃহীত অনুকথন। প্রায়োরিটি একটা চমৎকার জিনিস। ব্যস্ততা কিংবা সমস্যা সবার জীবনেই আছে কম বেশি। তবে সত্যি বলতে এটা হচ্ছে সেকেন্ড সাবজেক্ট, ফার্স্ট সাবজেক্ট হচ্ছে কার কাছে আপনার গুরুত্ব কতটুকু সেটা। কেউ উপর থেকে আপনার মেসেজ দেখে সরিয়ে রাখবে, আবার কেউ যথাসম্ভব দ্রুত রিপ্লাই করার জন্য, কনভারসেশন লম্বা করার জন্য চেষ্টা করবে। কেউ ঘড়ি দেখে রাত 12টায় জন্মদিনের উইশ করবে, আবার কেউ জানাবেই না আপনার জন্মদিন কবে গেল। কেউ আপনার পাশে থাকাটাকে গুরুত্ব দেওয়ার জন্য সব ঝড় ঝাপটা অতিক্রমের চেষ্টা করবে, আবার কেউ সরে যাওয়ার জন্য কারণ খুঁজে খুঁজে বের করবে। যাই বলি না কেন, দিন শেষে প্রায়োরিটির উপরেই 80% নির্ভর করে সব কিছু। আমি তো ছিলাম তোমার গল্পের কথার বেস্ট। কে জানতো যে পাতা উল্টালেই আমার গল্প শেষ। যতটা সামর্থ্য ছিল আমার পক্ষে তোমাকে ভালোবাসার, তার চেয়েও বেশি ভালোবেসে আজ আমার নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে তোমাকে হারানোর ভয়ে। আমি যে ভুল ছিলাম সব কিছুতে। নমস্কার।